নিয়ে যে সমালোচনা ঝড় হয়েছে, আপনি একজন কোর কমিটির মেম্বার,
এই বিষয় নিয়ে আমাদের রাজ্য নেতৃত্ব এই বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবেন। আমি একজন মামাটি মানুষের লড়াকু সৈনিক, সৈনিক হিসাবে এ বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। যেহেতু এ বিষয়টা আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল দলের সর্বভারতীয় তৃণমূল দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবং আমাদের যে একটা শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই বিষয় নিয়ে আলোচনা করছে। পদক্ষেপটা ওখান থেকেই নেওয়া হবে।
শৃঙ্খলা রক্ষা কমিটি আলোচনা করছে।
অবশ্যই ওখান থেকেই সিদ্ধান্ত হবে এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে।
আর বীরভূম জেলার পুলিশকে যে মন্তব্য একটা উঠে এসেছে, আপনারা কি মনে করেন বীরভূম জেলার পুলিশ এরকম মানে টাকা তোলে বা এরকম কাজ?
দেখুন, এই বিষয়টা নিয়ে একটাই কথা বলবো, এটা তদন্ত চলছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন এই বিষয়টা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত করছে। যেহেতু তদন্ত প্রক্রিয়া চলছে, সেহেতু এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না।
আপনার কি বার্তা আপনার কোর কমিটির সদস্যকে?
আমি আবার বলছি, এই বিষয়টা রাজ্য স্তরে আলোচনা চলছে। আমি একজন তৃণমূল কংগ্রেস দলের সৈনিক, সৈনিক হিসাবে এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করা আমার পক্ষে সমীচীন নয়।
যদি সত্যি হয়ে থাকে সমর্থন করেন কখনো?
সমর্থন আমি কেন, আমার রাজ্য নেতৃত্ব সমর্থন করেনি, যার জন্য রাজ্য নেতৃত্ব ওখান থেকে নির্দেশ দিয়েছিলেন, আপনারা শুনেছেন, আপনাদের মাধ্যমে আমিও শুনেছি। ভুল স্বীকার করতে বাধ্য হয়েছেন, তিনি ভুল স্বীকার করেছেন। বাকি যে সিদ্ধান্ত নেওয়ার সেটা রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন এবং তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে এই বিষয়ে জানা যাবে।
দাদা, দল কি কোনোভাবে আপনাকে সতর্ক করেছে? অনুব্রত ফ্যান ক্লাবে এমন একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছে।
দেখুন, এরকম হাজার হাজার ফ্যান ক্লাব আছে, হাজার হাজার মন্তব্য বিভিন্ন ফ্যান ক্লাব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি বিষয়ের জবাব দিতে আমি বাধ্য নই। আর দল আমাকে সতর্ক কিসের জন্য করবে, কি জন্য করবে? দল আমাকে দায়িত্ব দিয়েছেন বীরভূম জেলার সভাধিপতি আসনে বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে সততা এবং নিষ্ঠার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যে উনিশটা পঞ্চায়েত সমিতি আছে, একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েত আছে, সকলের উন্নয়ন নিরিখে আমি কাজ করে চলেছি। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি আমার দায়িত্ব পালন করে যাব, এটা আপনাদের মাধ্যমে জানি।
কিন্তু কিছু অনুগামীরা তারা বলছেন যে এই অডিও ভাইরাল করা হয়েছে।
আপনি সঠিক কথা বলেছেন, আপনার এই কথাকে আমি সমর্থন করি, কিন্তু দিনের শেষে একটা কথা বলবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, আমার কেউ অনুগামী নেই। যদি কেউ বলে কাজল শেখের অনুগামী, তাহলে বলবো সে তৃণমূল কংগ্রেস দলটা করে না। তাই অনুগামী যে বলছেন, যারা অনুগামী তৈরি করেছেন, যারা নিজস্ব ফ্যান ক্লাব তৈরি করেছেন, যারা নিজের মতো করে সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, তাদেরকে বলবো নিজের দল তৈরি করে দেখান। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কাজল শেখ বীরভূম জেলার সভাধিপতি, আপনারা আজকে আমার কাছে বাইট নিচ্ছেন, বক্তব্য নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছে, তাই আমরা এসেছেন। যখন ওই চেয়ারটা রাখবে না, তখন কাজল শেখের কোনো অস্তিত্ব থাকবে না। আমার কথাটা বলা বক্তব্য এটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই একমাত্র হাতিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে, সেই উন্নয়নের নিরিখে বীরভূম তথা সারা বাংলার মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেয়, নিজের ভোট নিজে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়, কাজল শেখকে দেখে মানুষ ভোট দেয় না। তাই আপনাদের মাধ্যমে যে সকল বন্ধুরা অনুগামী নিজস্ব সোশ্যাল মিডিয়ার টিম খুলেছেন, তাদেরকে বলবো নিজের দল করে দেখান। মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল থেকে একটু সরে গিয়ে দেখান, দেখে নেব কার কত ক্ষমতা আছে, কার কত সোশ্যাল মিডিয়ার যুগ আছে, কার কত অনুগামী আছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।